আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তাই চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে আজকে। এই যে দেখেন, দুপুর থেকে শুরু করলাম ব্লগটা আমি। তা এখন এই দেখেন, আমার ড্রয়িং রুমে যে গাছগুলো রাখি আমি, ওই ইনডোরের গাছ, ওই গাছগুলো মাঝে মাঝে আমি বারান্দায় নিয়ে পানি দিই আর কি। তা গতকালকে পানি দিয়ে আমি বারান্দায় রেখে দিছি যাতে রোদ লাগে গাছের গায়ে। উপরের পাতাগুলো একটু ছোট ছোট হয়ে গেছে, তো তাই ভাবছি রোদ দিলে ঠিক হয়ে যাবে। তাই তো দেখেন, বারান্দার টেবিলে আমার এই যে শুকনো মরিচ শুকা দিছি, তারপর বাদাম শুকা দিছি, কারণ রমজান মাস তো আর বাদাম বাদাম খাওয়া হয় না, এগুলো দেশে থেকে পাঠায় মাঝে মাঝে আমার বোন। তাই ভাবলাম একটু শুকা দেই, তাই একটু শুকাই নিতেছি বাদামগুলো। তো দেখেন, এই যে গাছের রকমগুলো একটু আগের থেকে ফিরতেছে, পুদিনা পাতা। আর এই যে ইনডোরের গাছগুলো ঘরের ভিতরে থাকে ওগুলো আর কি আমি গতকালকে এখানে রাখছি, একটু রোদ লাগুক, তারপর পানিটা একটু শুকাক, তারপর ভিতরে নিয়ে যাব। তাই দেখেন মানি প্লান্ট গাছ, এটা আমার অনেক অনেক বছর হয়েছে এই গাছটার বয়স। এখান থেকে আমি কাইটে কাইটে নিয়ে অনেকগুলো বানাইছি গাছ, তারপরে এটা আছে, কাটি আর বেরোয়, কাটি আর বের হয়, এরকম আর কি। তা এখন সবগুলো নিয়ে যার যার জায়গায় রাখবো আর কি সাজাইয়া। তাই দেখেন আমার গাছগুলো একটু পানি দিছি, ওর পানিটা দিলে উপর থেকে দিলে হয় কি শরীরের ময়লাটাও চলে যায় আর গাছের গোড়াও পানি লাগে, এই জন্য আর কি বারান্দায় নেওয়া হয়। তাই দেখেন ঢাকার বাড়িতে ধুলাবালি অনেক ময়লা, তো একদিন যায় মোটামুটি, দুই দিন তিন দিনের দিন এমনিতেই ময়লা হয়ে যায়। তাই দেখেন গাছের পাতার রং দেখাইলাম, আমার সোফার কাভারের সাথে একদম ম্যাচিং আর কি। এই দেখেন, এই আমার টিভির নিচে এই গাছ দুইটা থাকে, গাছগুলো থাকলে আমার রুমটা লাগে ভরা ভরা লাগে। গাছগুলো একদিন দুই দিন চলে আর কি, বারান্দায় রাখছি। দেখেন রুমটা কি ফাঁকা ফাঁকা লাগছে, এখন আবার ভরে যাবে রুমটা। তাই গাছ থাকলে মনে হয় কি কে যেন আছে আমার সাথে, এরকম লাগে। আর গাছ একদিন দুই দিন হয়ে গেছে বারান্দায় রাখছি, মনে হয় কি রুম ফাঁকা, কেউ নাই আমার সাথে আর কি, এরকম লাগে আর কি। তো এই টলিটার উপরে কোনায় গাছটা রাখার পর অনেক সুন্দর লাগে দেখেন। আমি যদি টিভির ঘরে বসি আমার ভিতরে অনেক শান্তি লাগে সবুজ দেখতে, চোখের সামনে সবুজ দেখতে পাইলে আমার অনেক ভালো লাগে আর কি। আপনার ভাইয়া আমার সবসময় বলে, আমার মেয়েরাও বলে আর কি, আম্মু তোমার গাছ এত পছন্দ কেন, তুমি গাছ দিয়ে ঘর ভরে ফেলাইতাছো। কি সমস্যা নেই, আমার গাছ পছন্দ বাবা, কার কেমন লাগে আমি জানি না, আমার ভালো লাগে আর কি। তাই তো প্রতিদিনের মতো রান্না করতে চলে আসলাম। তাই রান্না বান্না সব, রান্নার জিনিসপত্র সব গুছানো শেষ, এখন শুধু রান্না করব আর সেহরির জন্য আর ইফতারের জন্য ভাজা পোড়া করব সব কিছু। তাই তো পাট শাকটা বসাই দিলাম, তাই পাট শাকটা ভাজি করব, তাই এতে তো শুকনো মরিচ লাগবে বাগার দিতে। তাই ভাবলাম বারান্দায় তো শুকা দেওয়া আছে, ওখান থেকে নিয়ে আসি। তাই কয়টা মরিচ নিয়ে যাব এখন আমি পাট শাক বাগার দেওয়ার জন্য। পাট শাকে আমি কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ দিয়ে একদম মজাই নিতেছি, পরে শুকনো মরিচ দিয়ে আমি বাগার দিয়ে দেবো।
তাই গরুর মাংসটা আমি একবারে সব মশলা টশলা দিয়ে একদম মাখায় রেখে দিছিলাম 1 ঘন্টার মতন। এখন চুলায় বসাই দিছি, ওরে কষাই নেবো। আর এইদিকে আমার শাকটাও বাগার দিতেছি। দেখেন এই পাট শাক কার কার পছন্দ? আমি পাট শাকের শুরু থেকেই পাট শাক খাওয়া শুরু করি, একদম শেষ পর্যন্ত খাই। আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে পাট শাক, ওনার অনেক পছন্দ, তিতা হোক আর মিঠা হোক। তা পাট শাক ভাজি হয়ে গেছে, ওই কড়াইতেই আমি ছোলাটা বাগার দিয়ে নিতেছি, আর এদিকে মাংস কষাইতেছি। এটা তো সেহরির জন্য রান্না করতেছি। তাই আমার ছোলা বাগার হয়ে গেছে, এখন আমি আলুর চপ ভেজে নেব। আলুর চপ, বেগুনি, পেঁয়াজু সব কিছু একসাথে। আজকে প্রচুর গরম পড়তেছে, চুলার পরে আসাই যায় না, এমন একটা অবস্থা। আর দুইটা চুলা জ্বালাইলে তো অনেক গরম লাগে আর কি, সবাই জানেন এটা। তাই দেখেন আলুর চপগুলো ভাজতেছি, ভাজা শেষের পর্যায়ে। এত পরিমাণে গরম লাগে, কড়াই ভর্তি তেল গরম, তারপর পাশের চুলায় তরকারি রান্না করতেছি ফুল হিটে, অনেক গরম লাগতেছে আর কি। বাইরে রোদ টাটকা, তারপর বারান্দায় আমার দুইটা রুমে রোদের তাপ লাগে পুরোপুরি, পশ্চিম সাইড তো, এই জন্য আর কি। তাই এই পাশে ঠান্ডা আছে, তারপর যখন বাতাস থাকে তখন অনেক ঠান্ডা লাগে আর কি, সব দিক দিয়ে বাতাস আসে। তার কিছু করার নেই, গরম বাড়তেছে, রোজা কমতেছে, সে রোজাও শেষের দিকে আসতেছে, আর গরমও প্রচুর পরিমাণে বাড়তেছে। এই অবস্থায় আর কি এই চলতেছি। যাই কিছু করার নেই, এইভাবেই চলবে, দিন তো দিনের মতনই চলবে, আমরা আমাদের মতন চলবো। তাই এই তো বেগুনি ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজও ভাজবো। আর আপনার ভাইয়া পেঁয়াজুতে বেশি করে পেঁয়াজ দিলে বলে পেঁয়াজু হয়, আর যদি বেশি পেঁয়াজ না দাও তাইলে হয় বড়া, ওটাকে বলে বড়া। পেঁয়াজু ভাজলে সবসময় বেশি করে পেঁয়াজ দেবা, তাই ওই কাজই করলাম, বেশি করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজু ভাজতেছি। পেঁয়াজুর কালারটা কত সুন্দর হয়েছে না? এই তো পেঁয়াজু পেঁয়াজুর মতনই দেখা যায়। তা পেঁয়াজুতে যদি পেঁয়াজুর কালারটা যদি সুন্দর না হয়, পেঁয়াজ বেশি না থাকে, তাহলে পেঁয়াজু পেঁয়াজু মনে হয় না। তাই পেঁয়াজুটা ভাজা হয়ে গেছে, এখন আমি ফল কাটবো। এই যে দুধের বোতলটাও ভিজায় নিলাম। ভাবছি আজকে গরম বেশি তো, তাই চুলার পরে পরে আর দ্বিতীয়বার আসবো না, একই সাথে এই রান্নার দিয়ে আমি একবারে রাতের ভাত আর দুধ গরম করে ফেলবো, তাই ওইটাই করতেছি। তাই দেখেন তরমুজ আনছে আপনার ভাইয়া, তরমুজটার ছিলকাটা অনেক মোটা, তাই বলতেছি দেখো ছিলকাটা অনেক মোটা, জানি না কেমন হবে, লাল তো দেখা যায়, তবে আগের তুলনায় আজকে তরমুজটা একটু কমই লাল, মিষ্টি কেমন হবে জানি না। তাই এখন একে একে সব কিছু কাইটে নেবো আমি। প্রতিদিন তো এই সব তো প্রতিদিনই থাকে আর কি, তারপরও দেখাইতেছি আর কি।
তো এই দেখেন আপেলটা কেটে নেবো, এরপর খেজুর, বাঙ্গি, তরমুজ সব কিছুই কাটা শেষ হয়ে গেলে আমি টেবিলে সাজায় নেব। আর এদিকে ভাত, তারপর দুধ, এগুলো তো আছেই, আমি এখন ই করবো। তা আপনি ভাইয়া জিলাপি আনছে গরম গরম, আমি আবার চিকন জিলাপি পছন্দ করি, উনি সবসময় চেষ্টা করে ওইটাই আনার, দিয়ে একদিন না থাকলে আর ই করে না যে থাক মোটাটাই নিয়ে যাই। তা আমার মেয়ে দেখেন এত কিছু করার পরেও না ও এখন ডিম অমলেট দিয়ে লুডুস রান্না করে খাবে, লুডুস সিদ্ধ করে খাবে, চাইনিজ খাবে। আচ্ছা খাও। পরে দেখেন হয়ে গেছে, এখন টেবিলটা সাজায় নিলাম। আর মেয়ে ওদিকে লুডুস নিয়ে আসতেছে গরম করে। তা আমি একবারে ভাত তরকারি সব কিছু টেবিলে দিয়ে দিছি। এই তো আজকে রুহ আফজা খাবে। আচ্ছা, আজকে তো প্রচুর গরম, মনে হয় কি ইফতারির সময় অনেকগুলো শরবত খাইতে পারবো আর কি, অনেক খাবার খাইতে পারবো। এটা মনে হয় সবারই মনে হয় রোজা রাখলে আর কি।